হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেওয়ানি কার্যবিধির এক মার্কস সঠিক করে নিব, তা হচ্ছে ডিক্রি কত প্রকার। যদি আপনাদের প্রশ্ন থাকে যে ডিক্রি কত প্রকার, দুই প্রকার না তিন প্রকার নাকি পাঁচ প্রকার না ছয় প্রকার, আপনারা জেনে নেবেন ডিক্রি হচ্ছে দুই প্রকার। একটু যদি আমরা দেখি, এক নম্বরে হচ্ছে, ক নম্বরে যদি দেখি প্রাথমিক ডিগ্রি, প্রাথমিক ডিগ্রি, আর হচ্ছে খ নম্বর হচ্ছে চূড়ান্ত ডিগ্রি, চূড়ান্ত ডিগ্রি। ডিগ্রি কত প্রকার আমরা যদি দেখি, প্রধানত হচ্ছে ডিক্রি হচ্ছে দুই প্রকার, তা হচ্ছে প্রাথমিক ডিগ্রি আর চূড়ান্ত ডিগ্রি। ইহা ছাড়াও কিন্তু তিন প্রকারের ডিগ্রি রয়েছে। ইহা ছাড়াও কত প্রকার? তিন প্রকারের ডিগ্রি রয়েছে। এক নম্বরে যদি আমরা দেখি তা হচ্ছে দোতরফা ডিগ্রি, দোতরফা। দুই নম্বরে একতরফা, একতরফা। তিন নম্বরে যদি আপনি দেখেন সোলেনামা ডিগ্রি, সোলেনামা ডিগ্রি। তাহলে আমাদের যদি এমসিকিউ প্রশ্ন আসে, তাহলে যদি এখানে আপনি দেখেন ডিগ্রি হচ্ছে প্রাথমিক ডিগ্রি, চূড়ান্ত ডিগ্রি, আবার দোতরফা ডিগ্রি, একতরফা ডিগ্রি, সোলেনামা ডিগ্রি। যদি আপনারা টোটাল হিসাব করেন দেখবেন পাঁচ প্রকারের আসে। কিন্তু যদি আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে ডিগ্রি কত প্রকার, তাহলে কিন্তু আপনাদের অ্যান্সার হবে দুই প্রকার না তিন প্রকার না পাঁচ প্রকার, তাহলে আপনাদের অ্যান্সার হবে ডিগ্রি হচ্ছে দুই প্রকার। এটা আপনাকে এই যে আমি বললাম ডিগ্রি দুই প্রকার, এটার ভিতরে কোনো ভুল নাই। এমসিকিউ যদি আসে যে ডিগ্রি কত প্রকার, আপনারা দেবেন দুই প্রকার। প্রাথমিক ডিগ্রিটা হচ্ছে চূড়ান্ত নিষ্পত্তির পূর্বে যে ডিগ্রি দেওয়া হয় তাকে বলা হয় প্রাথমিক ডিগ্রি। চূড়ান্ত নিষ্পত্তির পর্যায়ে যে ডিগ্রি দেওয়া হয় তাকে বলা হয় চূড়ান্ত ডিগ্রি। আর দোতরফা ডিগ্রি অরিজিনাল ডিগ্রি, একতরফা ডিগ্রি হচ্ছে যে ক্ষেত্রে শুনানির দিন বাদী উপস্থিত থাকে, বিবাদী অনুপস্থিত থাকে, আদালতকে যদি বাদী সন্তুষ্ট করতে পারেন যে বিবাদী বরাবর সমন দেওয়া সত্ত্বেও বিবাদী আদালতে উপস্থিত হয় নাই, সেই ক্ষেত্রে 9 আদেশের 6 বিধি মোতাবেক বাদীর পক্ষে এবং বিবাদীর বিপক্ষে যে ডিগ্রি দেওয়া হয় তাকে বলা হয় একতরফা ডিগ্রি, 9-6 একতরফা ডিগ্রি। আর সোলেনামা ডিগ্রি হচ্ছে কম্প্রোমাইজ ডিক্রি মোকদ্দমার উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে 23 আদেশের 3 বিধি মোতাবেক যে ডিক্রি হাসিল করা হয় তাকে বলা হয় সোলেনামা ডিক্রি। তাহলে বন্ধুরা, আপনারা আজকে জানলাম যে ডিক্রি যদি আমাদের প্রশ্ন আসে যে ডিক্রি কত প্রকার, তাহলে অবশ্যই দিবেন দুই প্রকার। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।